আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন ShopbaseBD কিভাবে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো এখান থেকে সর্বপ্রথম আমি ShopbaseBD অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, এই সাইডে রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এখান থেকে সরাসরি আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর উপর দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন ShopbaseBD লিখে। তো বন্ধুরা দেখুন, ShopbaseBD লিখে সার্চ করার পরে এই যে ShopbaseBD অ্যাপটা, আপনারা ShopbaseBD অ্যাপটা পেয়ে যাবেন। তো এটাকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো ডাউনলোড করার পরে যেখান থেকে দেখুন ওপেন নামে একটা অপশান আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে নিচের দিকে দেখুন, এই যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশান আছে বন্ধুরা, এই যে দেখুন রেজিস্ট্রেশন করুন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করুনের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনার যে মোবাইল নাম্বারটা আছে, যেই নাম্বার দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, ওই নাম্বারটাকে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আমার একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, 01342। তো সেমভাবে আপনিও কিন্তু আপনার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে আমাদের ShopbaseBD থেকে, ওই ওটিপিটাকে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু অলরেডি একটা ওটিপি চলে আসছে। তখন আমি আমার যে ওটিপিটা আছে, আমি এখন কিন্তু ওই ওটিপিটা এখানে বসিয়ে দেবো। তো দেখুন, আমি আমার ওটিপিটাকে বসিয়ে দিতেছি। ShopbaseBD থেকে আমাকে ওটিপি অলরেডি দিয়ে দিয়েছে। তো আমি এখন আমার ওটিপিটা যেটা আছে, আমি আমার ওটিপিটাকে এখানে বসিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি সাবমিটের মধ্যে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনার যে নাম আছে, আপনি আপনার নামটা এখানে লিখে দিবেন। তো অবশ্যই আপনারা আপনাদের যে নাম আছে আপনারা নামটা লিখে দিবেন। তো আমার নাম ফাহিমুল ইসলাম, তো আমি এখানে ফাহিমুল ইসলাম দিলাম। দেওয়ার পরে আপনার ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজ দিবেন, না থাকলে এখানে আপনার যে নিজের নাম আছে আপনি আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন, আমি আমার নামটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাকে জেলার নাম সিলেক্ট করতে বলবে। এখানে যে আপনার যে জেলা আছে এখান থেকে আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করবেন। করার পর আপনার যে ফুল ঠিকানাটা আছে আপনি ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। তো আমি ফুল ঠিকানাটা আমার এখানে বসিয়ে দিতেছি। তো দেখুন নতুন বাজার, ঠিক আছে। তো সেমভাবে আপনারা আপনাদের ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, 8 সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার এই পাসওয়ার্ডটা কেউ হ্যাক না করতে পারে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি যা রেফার কোড দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন, যে আপনার লিডার যে আপনার কাজ শিখাবে, অবশ্যই আপনি তার সেলার কোড বা রেফার কোডটা এখানে বসাবেন, ঠিক আছে। তো আপনি আপনার লিডারকে জিজ্ঞাসা করবেন যে লিডার আমার রেফার কোডটা কি, আপনার লিডার আপনাকে রেফার কোড দিবে, তার রেফার কোড দিয়ে এখানে জয়েন হবেন। তো রেফার কোড দিয়ে এখানে রেফার কোডটা এখানে বসানোর পর আপনার এখান থেকে দেখবেন যে রেজিস্ট্রেশন কনফার্ম করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। করার পরে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি একটা ছেলেদের ঘড়ি দিয়ে আপনাদেরকে তাড়াতাড়ি বুঝিয়ে দিই। ছেলেদের কত সুন্দর একটা ঘড়ি। এই প্রোডাক্টটা আমাদের মার্কেটে কিনতে গেলে আপনার কাছ থেকে 1500 থেকে 2000 টাকা নিবে। তো এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি মূল্য হচ্ছে 820 টাকা। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 1100 টাকা। একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় 280 টাকার মতো ইনকাম হয়ে যাবে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলোকে আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে শপবেইজ বিডির মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার সাথে আবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।